আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে hero Xtreme 125R এই বাইকটি। বন্ধুরা, আমি এখন নদীর পাড়ে আছি, বিভিন্ন রকমের শব্দ হতে পারে, এজন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই বাইকটি নিয়ে first impression, last impression, riding experience এই ধরনের বিভিন্ন ভিডিও আছে, যেখানে বলা হয়েছে বাইকটিতে ডিজিটাল মিটার আছে, বাইকটিতে 120 সেকশনের টায়ার আছে, বাইকটিতে আছে এফআই, এবিএস, 276 মিলিমিটারের ডিস্ক, বাইকটির মিটারে গিয়ার ইন্ডিকেটর শো করে, বাইকটির মিটারে টাইম শো করে, ব্লুটুথ কানেক্টিভিটি সহ এই বাইকটির নিউটন মিটার টর্ক নিয়ে বিভিন্ন রকমের ভিডিও আছে। এজন্য আজকে আমি কিছু আলাদা বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় হবে আপনাদের কথা, আপনাদের পকেটের টাকা, আপনারা কষ্টের উপার্জিত টাকা ক্ষয় করে, খরচ করে এই বাইকটি যদি পারচেস করেন তাহলে আপনারা ঠকবেন নাকি জিতবেন। আজকে প্রতিটি কথা বলবো খুব ভেবে চিনতে, আবেগে নয়। আর যেহেতু এটি স্পন্সর ভিডিও নয়, এই বাইকটি শুধু আমি ক্রয় করেছি আপনাদের জন্য। বাইকটি চালাবো, বাইকটি চালাচ্ছি, বাইকটির ভালো মন্দ আপনাদেরকে জানাবো এবং জানাচ্ছি। সেই থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন এই বাইকটি আপনাদের জন্য ভ্যালু ফর মানি হবে কি হবে না। কারণ আপনারা আমার ভাই, আমি চাই না আপনাদের কষ্টে উপার্জিত টাকা নষ্ট হোক। তো যাই হোক বন্ধুরা, এই বাইকটি হচ্ছে বাইকারদের জন্য বউ। অনেকেই বাইককে বউ বলে। এখন বউ কি সুন্দরী? হ্যাঁ, অবশ্যই। এই বাইকটির ডিজাইনের কথা যদি আমরা বলি তাহলে বাইকটির ডিজাইন যথেষ্ট সুন্দর। বাইকটির মডেল সামনে থেকে পেছন পর্যন্ত একটা মেনটেন করা হয়েছে। কিছু কিছু বাইক আছে যেগুলোর সামনে সুন্দর বাট পেছনে সুন্দর নয়, আবার পেছন দিক থেকে খুব গর্জিয়াস বাট সামনের দিক থেকে সুন্দর নয়। কিন্তু এই বাইকটির first to last well maintained এবং ওয়েল ডিজাইন করে করা হয়েছে, যাতে বিশেষ করে 18 থেকে 30 বছরের যুবকদের বেশি অ্যাট্রাক্ট করে। বাইকটি অলরেডি বাংলাদেশে 18 থেকে 30 বছরের যুবকদের ক্রাশ হয়ে গেছে। অনেকে এই বাইকটির ডিজাইন খুবই খুবই পছন্দ করে। বাইকটির গুণ আছে কিনা, বাইকটিতে কি আছে কি নাই সেগুলো বিবেচনা না করেই বাইকটি প্রি বুকিং দিয়ে দিয়েছে। তো তাদেরও হতাশ হতে হবে না, আমার এই ভিডিওটি দেখলে তারাও বুঝতে পারবে যে বাইকটি প্রি বুকিং দিয়ে বাইকটি ক্রয় করে আসলে আপনি ঠকবেন নাকি জিতবেন। বন্ধুরা, বাইকটির পাবলিক রিয়াকশন অসাধারণ। যখন এই বাইকটি নিয়ে আমি বের হই তখন আমাকে থামিয়ে থামিয়ে জিজ্ঞেস করে, ভাই বাইকটি কত সিসি, বাইকটির দাম কত, বাইকটি কি কি কালার পাওয়া যায়, একটু সাউন্ড শোনাবেন, বাইকটি কি চালানো যাবে? যদি কাছের মানুষ হয় হয়তো সাহস পায়, দূরের মানুষ বলতে সাহস পায় না। তবে এত প্রশ্নের উত্তর আমি খুব আনন্দের সাথে দেই, আমার ভালো লাগে। আমি জানি যারা বাইকার তারা বাইক সম্পর্কে জানতে চায় এবং সেই উত্তর যদি আমি অহংকার করে না দেই বা আমার সময় নষ্ট হবে বলে আমি তাদের ইগনোর করে যাই, তাহলে সেটা হবে বাইকারদের অবমাননা করা এবং সেখানে আমিও পড়ি। তো যাই হোক, এই বাইকটির ডিজাইন নিয়ে যদি আমাকে কেউ বলে, আমি 100% বলবো দারুণ একটি ডিজাইন। বাইকের A to Z আমার কাছে ভালো লেগেছে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে কি হলো? প্রথমে হলো দর্শনধারী এবং দর্শন বিচারে বাইকটি পাস। এখন হবে গুণবিচারী। যদি বাইকারদের বাইক বউ হয় তাহলে বউয়ের অবশ্যই গুণ থাকতে হবে। এই বাইকটিতেও যথেষ্ট গুণে ভরপুর। যেমন বাইকটির মিটার, এই মিটারটি ফুললি একদম কাস্টমাইজড, মানে অর্গানাইজড বলা হয়। এই মিটারের ভিতরে একটি মিটারে, বাইকের মিটারে যা যা প্রয়োজন এই মিটারটিতে সব কিছু আছে, কোনো কিছুর কমতি নাই। যদি কোনো কিছুর কমতি থাকে সেগুলো আবার আমাদের প্রয়োজন নাই। কথা বুঝতে পেরেছেন? এখন বিষয় হচ্ছে এই বাইকটির মিটার, বাইকটির হেডলাইট, বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, বাইকটির পেছনের 120 সেকশনের টায়ার, বাইকটির পরিপূর্ণতায় বাইকটির কোনো কিছুতে 125 সিসির বাইকের মধ্যে আপনাকে কোনোভাবেই এই বাইকটি হতাশ করবে না। আমার মতে এটি 125 সিসির সবচাইতে সুন্দর বাইক এবং এটিতে যেই ফিচার দেয়া হয়েছে এগুলো 125 সিসি বাইকের মধ্যে ওয়েল অর্গানাইজড এবং সেটি আবার 1,71,000 টাকার মধ্যে। তাহলে কি হলো, আপনি পেলেন আপনার বউ সুন্দরী, মানে আপনার বাইক, এবং আপনি পেলেন সেই বাইকটি বা সেই বউটি অনেক গুণবতী। এখন সাস্টেনেবল কিনা, সংসারী কিনা, এই বাইকটিও যদি গায়েব হয়ে যায় তার পেছনে দায়ী হবে কে জানেন? আপনার শ্বশুর বাড়ি। কেন বলছি? বাইক যদি আপনাদের বউ হয়, এই বাইকের শ্বশুর বাড়ি হচ্ছে বাইকের অথরাইজেশন কোম্পানি, বাংলাদেশে নিলয় মোটরস বা হিরো বলেন তাদের। এখন এই বাইকটির পার্টস যদি আপনি কোথাও না পান, বাইকটির ভালো সার্ভিসিং যদি আপনি কোথাও না পান, বাইকটির কোনো একটি সমস্যা হলে সেটি যদি ফাইন্ড করতে সময় লাগে, তাহলে আপনি ভুগবেন এবং আপনার এই বাইকটির প্রতি বিশ্বাস কমে যাবে। কিন্তু বাইক কিন্তু যথেষ্ট ভালো, প্রতিটি বাইকে সমস্যা দেখা দিতে পারে, সেটি সমাধান করার দায়িত্ব অথরাইজেশন কোম্পানির। এবং সেই হিসাবে যদি এই বাইকটির সার্ভিসিং, আফটার সেল সার্ভিসিংয়ে হিরো কোনোভাবেই গাফিলতি করে বা কোনোভাবেই তাদের কোনো কমতি পড়ে, এবং আগে পরের কিছু মডেলের বাইকে এইরকম ঘটেছে, যদি এই বাইকটির ব্যাপারে হয় তাহলে এই বাইকটি হয়ে যাবে গোবরে পদ্মফুল এবং এই বাইকটির শ্বশুরবাড়ির গাফিলতির কারণে সংসার ভালো মতো টিকবে না।
যদিও হিরো বাংলাদেশ এবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে এই বাইকটির ওয়েল মেনটেন করবে, তারা এই বাইকটির কোনো পার্টস কমতি রাখবে না, এই বাইকটির সার্ভিসিংয়ে কোনো রকমের গাফিলতি রাখবে না এবং এই বাইকটি মেনটেন করার জন্য এই বাইকটির ওনারদের যথেষ্ট হেল্প করবে। যদি তাদের এই প্রতিশ্রুতি ঠিক থাকে তাহলে এই বাইকটি হবে দারুণ একটি বাইক। এবার আমি ফাইনাল কথা বলছি, ভিডিও আমার প্রায় শেষের দিকে। আপনি যদি 1,71,000 টাকা দিয়ে এই বাইকটি ক্রয় করেন তাহলে আপনি ঠকবেন না। আমি নাজমুল বাবু বলছি, আমার উপরে আমি জানি আপনাদের বিশ্বাস আছে এবং সেই বিশ্বাসের উপর ভর করে আমি বলছি এই বাইকটি ক্রয় করলে আপনারা ঠকবেন না। বাইকটি ফ্রি হতে, বাইকটি অ্যাডজাস্ট হতে, বাইকটি আপনার সাথে অ্যাডজাস্ট হতে এবং নিজের সাথে নিজে অ্যাডজাস্ট হতে কিছুদিন সময় নেবে। কোনো কোনো সময় বাইকটি অ্যাডজাস্ট হওয়ার জন্য 500 কিলোমিটার, 1000 কিলোমিটার বা 2000 কিলোমিটার নিতে পারে। তবে এই বাইকটি আমি আজকে এক বছর যাবৎ অ্যানালাইসিস করছি। ইন্ডিয়াতে ফেব্রুয়ারি মাসে লঞ্চ হয়েছে তারপর থেকে, এবং এরই মধ্যে আমি হাজার হাজার ভিডিও দেখেছি, হাজার হাজার মানুষের রিভিউ দেখেছি। সেগুলো দেখে যাচাই বাছাই করে এটার আফটার সেল সার্ভিসিং এবং 25,000 20,000 কিলোমিটার পরে গিয়ে যে রিভিউ পেয়েছি তা থেকে আপনাদেরকে আমি বলতে পারি এই বাইকটি একটি দারুণ বাইক এবং এই বাইকটি যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনারা ঠকবেন না। তারপরেও এখন তো মাত্র শুরু, বাইকটি চালাচ্ছি। বাইকটি সম্পর্কে আপনারা যদি ভালো মন্দ কোনো বিষয়ে জানতে চান আমাকে কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।